তৈরি করব মসল্লা র ছাক দিয়ে পাঙ্গাশ মাছ ভুনা। অনেকদিন ধরে আমার পেজে কোনো রেসিপি দেওয়া হচ্ছে না, তাই ভাবলাম আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করি। প্রথমে প্যানে পরিমাণ মতো কুকিং অয়েল দিয়ে নিলাম, তারপর পেঁয়াজ কুচি, রসুন কুচি, সাথে এক টেবিল চামচ আস্ত জিরা দিয়ে ভেজে ব্রাউন কালার করে নিয়ে দিব। এদিক থেকে মাছগুলোকে হলুদ, লবণ, মরিচের গুঁড়ো দিয়ে তার মাখিয়ে সরাসরি তেলে ফ্রাই করে নিতে হবে। পেঁয়াজগুলো আর রসুনগুলো ব্রাউন কালার যখন হয়ে আসবে তেল থেকে তুলে নিতে হবে। সেই তেলে মাছগুলোকে সুন্দর মতো ভেজে নিতে হবে। যখন বাদামি কালার চলে আসবে ঠিক এই রকম, তখন তুলে নিতে হবে। সেই তেলেই দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি, একটা টমেটো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আদা গুঁড়ো, আদা রসুনের পেস্ট। তারপর যে মশলা ছাকটা তৈরি করেছিলাম সেটা পাটা পেস্ট করে দিয়ে দিতে হবে। তারপর রান্নার শেষের দিকে ধনিয়া পাতা, কাঁচামরিচ দিয়ে পরিবেশন করে নিতে হবে। এই হলো পাঙ্গাশ মাছ ভুনা।